হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Mun The HomeMaker-এ তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কাছে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেই রেসিপিটা হলো ঝোলা গুড়ের সন্দেশ, মানে খেজুর গুড়ের সন্দেশ। একদম দোকানের মতো টেস্টি এই খেজুর গুড়ের সন্দেশ আমি বাড়িতে কিভাবে বানিয়ে ফেলি খুবই সহজে তোমরা দেখ। আর এই খেজুর গুড়ের সন্দেশ দিয়ে আমি কিভাবে পিঠে পুলি বানাবো সেটা তোমরা দেখতে পাবে আমার পরের ভিডিওতে। একদম পারফেক্ট খেজুর গুড়ের সন্দেশ বানাই, সেটাই তোমরা আজকে দেখো।
দেখো এখানে আমি পাঁচশো এমএল দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। আর এদিকে আমি একশো আশি এমএল দুধ বসিয়ে দিয়েছি, দুধটা আমার লাগবে মাখা সন্দেশ করার জন্য। দুধটা দেখেছো ফুটে গেছে। আমি এবার দুধটা গ্যাসটা অফ করে দিলাম। দুধটা আমার ফুটে গেছে দেখো। আর আমি এখানে ল্যাকটেট পাউডার নিয়ে নিয়েছি ছানা কাটানোর জন্য, দুধটার মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো। দেখেছো পাউডারটা দেওয়ার সাথে সাথে আমার কত সুন্দর ছানাটা পরিষ্কার হয়ে গেছে, দেখেছো একদম জলটা দেখেছো ক্লিন হয়ে গেছে। তো এবার আমি ছানাটা নামিয়ে নেব। এইবার দেখো ছানাটাকে আমি ছেঁকে নিচ্ছি, একটা পরিষ্কার ছানাটাকে আমি ছেঁকে নিচ্ছি। একটা ছাঁকনির ওপরে সাদা কাপড় নিয়ে নিয়েছি, তার উপরে ছেঁকে নিলাম। দেখো ছানাটা আমার গরম রয়েছে। এখন আমি এইভাবে পুটলিটা পাকিয়ে একটা বাটির ওপরে রেখে দিচ্ছি। এইভাবে জলটা ঝরে গেলে তারপর ফিরে আসছি।
One hour later.
দেখো ছানাটার জল ভালো সুন্দরভাবে ঝেড়ে গেছে, ছেড়ে গেছে, ঝাড়া হয়ে গেছে সুন্দর করে ছানাটার জল। এইবার আমি ন্যাকড়া থেকে নিয়ে নিলাম একটা থালার মধ্যে। দেখো ছানাটাকে আমি হাতে করে এভাবে মেখে নেব। ছানাটাকে আমি ছাড়িয়ে নিলাম এভাবে ভেঙে নিয়ে। এইবার আমি হাতে করে এইভাবে ডলতে থাকবো। এবার ছানাটা আমি এইভাবে ডলতে থাকবো। তোমরা দেখেছো আমি কিভাবে দেখো ভালোভাবে মেখেছি হাতে করে, কত সুন্দর নরম সফট হয়ে গেছে। এইভাবে ঠিক মিষ্টির দোকানও এইভাবে হাতে করে ডলে, দেখেছো হাতে করে এইভাবে এইভাবে ডলে ডলেছি খুব সুন্দরভাবে। আর যতই ভালোভাবে ছানাটা ভালোভাবে নয় এভাবে দলা হবে তত নরম হবে, খেতে সুন্দর হবে। হ্যাঁ, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আর আমার আগে থেকেই একশো আশি এমএল দুধটা গরম করা ছিল, আমি এবার দিয়ে দিলাম দুধটাকে কড়ার মধ্যে। এবার দেখো এই দুধটার মধ্যেই আমি ছানাটাকে দিয়ে দেব। এবার দেখো ছানাটার সাথে দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। দুধটাও ফুটতে থাকবে আর ছানাটাও এর সাথে মিশে যাবে ভালোভাবে দুধের সাথে।
দেখো এটা ফুটতে ফুটতে আমি খেজুর গুড়টা ঢেলে দেব। খেজুর গুড়টা দিয়ে আমি ভালোভাবে মেশাতে থাকবো। দেখো দশ মিনিট ফোটার পর দেখো, দেখেছো রূপটাই চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর কালারটা লাগছে। আমি কিন্তু এখানে আর এলাচের গুঁড়ো ইউজ করব না, কারণ এই খেজুর গুড়ের গন্ধটা এত সুন্দর উঠেছে। খেজুর গুড়ের সন্দেশ তো তবেই বলে মনে হয়, নয়তো এলাচের গন্ধ, এলাচ দিলে এলাচের ফ্লেভারটাই চলে আসে, এতে খেজুর গুড়ের সন্দেশের ফ্লেভারটা লাগে না। সেই জন্য আমি এলাচের গুঁড়োটা ইউজ করব না। খেজুর গুড়ের সন্দেশটার কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। আমি আর কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নেব। এইবার দেখো আমার সন্দেশ কমপ্লিট, দেখেছো কত সুন্দর কালারটা এসেছে। এবার নামিয়ে নেব আমি একটা পাত্রে। দেখো যখন দেখবো এরকম দলা পাকিয়ে যাচ্ছে, একদম পাক খেয়ে যাচ্ছে সন্দেশটা, এবার জানবো আমার পারফেক্ট সন্দেশ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো একটা পাত্রের মধ্যে মাখা সন্দেশটাকে তুলে নিয়েছি। আমার তৈরি হয়ে গেছে খেজুর গুড়ের মাখা সন্দেশ। খুবই কম উপকরণে আর খুব সহজেই একদম দোকানের মতো মাখা সন্দেশ আমি বানিয়ে নিয়েছি। তো তোমরা যদি এইরকম মাখা সন্দেশ বাড়িতে বানাতে চাও তাহলে আমার ভিডিওটা, আমার রেসিপিটা ফলো করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হবে। তো আরও নতুন নতুন ভিডিও দেখতে গেলে Mun The HomeMaker চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।